আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যেগুলো ফোন 50, 60, 70, 80 বা 1 লাখের উপরে দাম, সেই ফোনগুলোই অর্ধেক দামে বগুড়ার কোন শপ থেকে কিনতে পারবেন, কোন শপ থেকে কিনলে আপনি সিকিউর, সেই বিষয়টি আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো যারা কম দামে সেকেন্ড হ্যান্ড ভালো ফোন খুঁজতেছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আমরা চলে এসেছি টিএমএসএস মোবাইল মার্কেটের দ্বিতীয় তলায় নিউ সিঙ্গাপুর টেলিকমে। এখানে পেয়ে যাবেন সকল ধরনের ডিভাইস, একদম ইউজড প্লাস নিউ, আপনি যেটি নিতে চান সেটিই পেয়ে যাবেন। তবে এখানে ইউজড সকল ফোন পাওয়া যায় একদম ফ্রেশ কন্ডিশনের এবং বক্স সহ। এখানে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাবেন। তো আপনারা ফোন কিনতে চাইলে চলে আসতে পারেন টিএমএসএস মোবাইল মার্কেটের নিউ সিঙ্গাপুর টেলিকমের। এখানে সকল ধরনের ফোন পেয়ে যাবেন, যেমন iphone, ওয়ানপ্লাস, পিক্সেল, স্যামসাং সহ বাংলাদেশের সকল ধরনের ফোনের কালেকশন এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরও যদি আপনার চয়েস থাকে, ওনাদের কাছে যদি কোনো মডেল না থাকে তাহলে ওই মডেলটি তারা আপনাদেরকে ম্যানেজ করে দেবে বা দুই একদিনের মধ্যে এনে দেবে। সকল ধরনের তথ্য আরও ক্লিয়ারলি পেতে আপনারা ফোন করতে পারেন অথবা ওনাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে ঢুকে দেখে আসতে পারেন। শুধু তাই নয়, এখান থেকে শুধু ফোন কেনা নয়, আপনি চাইলে আপনার ফোনটি খুব ভালো দামে সেলও করতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য একটি ফোন নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ফোনটি অবশ্যই ফ্রেশ হতে হবে এবং সঙ্গে বক্স থাকতে হবে। অবশ্যই খোলা এবং সার্ভিস করা ফোন এখানে কেনা হয় না বা বিক্রি করা হয় না, তো আমরা এটি জেনেছি এখান থেকে। তো অবশ্যই আপনারা ফোন সেল করতে চাইলে আপনাদের ভোটার আইডির ফটোকপি সাথে নিয়ে আসবেন, ফোনের অরিজিনাল বক্স চার্জার সাথে নিয়ে আসবেন। আর খোলা পড়া ফোন যেহেতু এনারা কেনেন না, সো এখানে খোলা পড়া সার্ভিস করা ফোন সেলও করেন না। এই দিক থেকে আপনারা 100% শিওর থাকতে পারেন।